নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো গত কদিন আগে আমরা যে ঘুরতে গেছিলাম তোমাদের সাথে শিলিগুড়ি থেকে সেবক, সেবক থেকে বেঙ্গল সাফারি শেয়ার করেছি। এবার তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো আমরা যাচ্ছিলাম চিল্লিতে। তো চিল্লি হয়ে লাভা, অ্যাম্বিয়ক, গরুবাথান, আরও আরও অনেক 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 ডেস্টিনেশান আছে আমাদের, সবটাই শেয়ার করব। তো আপাতত চিল্লি যাওয়ার সময় আমাদের যা যা আনন্দ হয়েছে পুরোটাই তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা এখানে চা বাগান পার করে ডাব খেয়ে আমরা বেরিয়ে গেলাম চিল্লির উদ্দেশ্যে। তো চলো এবার তোমরা দেখো।